ইসলামী ইতিহাসে জিনার সূচনা সম্পর্কে যে কাহিনী প্রচলিত আছে তা মূলত প্রাচীন উপকথা ও তাফসির গ্রন্থে পাওয়া যায়। কুরআন বা সহিহ হাদিসে প্রথম জিনা কার মাধ্যমে হয়েছিল তা সরাসরি উল্লেখ করা হয়নি। তবে প্রাচীন তাফসিরকারগণ আদম আলাইহিস সালামের দুই পুত্র কাবিল ও হাবিলের যুগে নৈতিক অবক্ষয়ের সূচনা কিভাবে হয়েছিল সে সম্পর্কে কিছু ঘটনা বর্ণনা করেছেন। এই ঘটনাগুলো মূলত প্রজন্মের নৈতিক বিচ্যুতি ব্যাখ্যা করার জন্য উল্লেখ করা হয়। বর্ণিত আছে যে আদম আলাইহিস সালামের সন্তানরা যুগল আকারে জন্মগ্রহণ করতেন। একই গর্ভের ভাই ও বোনের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল, আর ভিন্ন গর্ভের ভাই ও বোনের মধ্যে বৈধ ছিল। পরবর্তীতে কাবিল আলাইহিস সালাম তার নিজের যমজ বোনকে বিয়ে করতে চাইলে আদম আলাইহিস সালাম তাকে তা অনুমতি দেননি। এই নিষেধাজ্ঞার কারণেই কাবিলের মধ্যে হিংসা জন্ম নেয় এবং শেষ পর্যন্ত সে তার ভাই হাবিলকে হত্যা করে। এই ঘটনাটি মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড হিসেবে সুপরিচিত। যদিও এই কাহিনীতে জিনার প্রত্যক্ষ উল্লেখ নেই, অনেক ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী পরবর্তী প্রজন্মে নৈতিক শিথিলতা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। বর্ণনা পাওয়া যায় যে কাবিলের বংশধরদের মধ্যে প্রথম সঙ্গীত, নৃত্য, মদ্যপান এবং অনৈতিক সম্পর্কের সূচনা ঘটে। আর আদম আলাইহিস সালামের ধার্মিক বংশধররা আলাদা এলাকায় বসবাস করতেন। একসময় দুই সম্প্রদায়ের মধ্যে মেলামেশা শুরু হলে কাবিলের বংশধরদের অনৈতিক আচরণের প্রভাব অপরদের উপরেও পড়ে এবং সেখান থেকেই জিনা ও অন্য সব ধরনের পাপাচারের বিস্তার ঘটে। ইসলামী শিক্ষা অনুযায়ী নৈতিক অধপতনের এই ধারা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং পরবর্তী সময়ে নূহ আলাইহিস সালামের যুগে পাপাচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। জিনা সহ নানা ধরনের অনৈতিক কাজই ছিল আল্লাহর শাস্তি নাজিলের অন্যতম কারণ। ইসলাম স্পষ্টভাবে বলে যে জিনা মানবতার জন্য ধ্বংসাত্মক একটি গুনাহ। এটি পরিবার, সমাজ এবং আত্মসম্মান সবকিছুই নষ্ট করে দেয়। তাই কুরআন জিনার ব্যাপারে অত্যন্ত কঠোর সতর্কতা প্রদান করেছে এবং এটিকে অশ্লীলতার সীমা অতিক্রমকারী মারাত্মক অপরাধ বলে উল্লেখ করেছে।